আসসালামু আলাইকুম। অবশেষে এনসিপির শাপলা মার্কা প্রতীক অবসান ঘটল। শাপলা না পেলেও দলটি শাপলা কলি নতুন মার্কা পেয়েছে এবং সেখানেই তারা তাদের আন্দোলন স্থগিত করে এই শাপলা কলি প্রতীক প্রস্তাবকেই মেনে নিয়েছেন এবং আগামী নির্বাচনে তিনশো আসনেই দলটি প্রার্থী দেওয়ারও ঘোষণা দিয়েছে। আপনারা জানেন, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি গত প্রায় তিন মাস ধরেই বিতর্ক চলছিল যে এনসিপি আসলে তাদের যে কাঙ্ক্ষিত মার্কা তারা শাপলা চেয়েছিল, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার এনসিপিকে জানানো হয়েছে যে শাপলা প্রতীকটি নির্বাচন কমিশনের যে তালিকাভুক্ত বা গেজেটভুক্ত মার্কা রয়েছে সেই তালিকায় নেই, সেজন্য তাদেরকে এই শাপলা বরাদ্দ দেওয়া যাচ্ছে না। তবে এনসিপির পক্ষ থেকে বারবার এনসিপির শীর্ষ নেতারা বলেই যাচ্ছিলেন যে তারা শাপলা ছাড়া অন্য কোনো মার্কায় নেবেন না এবং শাপলাই তাদের দিতে হবে। অবশেষে শাপলা না পেলেও শাপলার কলি পেয়েছে এনসিপি এবং এটি নিয়েই দলটি থিতু হচ্ছে। তারা আগামী নির্বাচনে শাপলা কলি নিয়েই মাঠে নামবে এবং জামায়াত ইসলাম এবং বিএনপির বিরুদ্ধেই তারা তুমুল প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে বলে আজকের নির্বাচন কমিশনে দলটির মুখ্য সংগঠক nasir উদ্দিন পাটোয়ারী ঘোষণা দিয়েছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন যে তারা কোনো জোটে যাবেন না, তারা জোটে না গিয়েই এককভাবে নির্বাচন করবে, বরং যেখানে বিএনপি এবং জামায়াত ইসলাম প্রার্থী দেবে সেখানেই এনসিপি প্রার্থী দিবে। এবং তিনি আশা প্রকাশ করেছেন যে তিনশো আসনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে, বিএনপির সঙ্গে তাদের তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে। আসলে আপনারা জানেন এই মার্কা নিয়ে যে কি ধরনের নাটক হয়েছে, কি ধরনের আক্রমণাত্মক বক্তব্য হয়েছে। আমরা দেখেছি এনসিপির শীর্ষ নেতারা বারবার এই নির্বাচন কমিশনকে আক্রমণ করে বক্তব্য দিয়েছে, বিএনপিকে ইঙ্গিত করেছে যে তারা এই দলটির কারণে শাপলা পাচ্ছে না, আবার অন্যান্য দলকেও তারা দায়ী করেছেন। কিন্তু শেষমেশ আমরা দেখলাম যে সেই সকল অভিযোগ থেকে তারা সরে শাপলা কলিতেই তারা শান্ত থাকছেন এবং এই নির্বাচন আসলে তারা যে শাপলা চেয়েছিল সেই শাপলা না পেলেও শাপলার কলিটি তারা পেয়েছে। এখন প্রশ্ন হচ্ছে শাপলা কলি নিয়ে তারা কতদূর যেতে পারে, কতটি আসনে বিজয় হতে পারে। আসলে নির্বাচনে মার্কা কোনো বড় ফ্যাক্ট কিনা সেটি এই আগামী নির্বাচনে একটি প্রমাণ করবে যে আসলে মার্কা শাপলা মার্কা নিয়ে বা শাপলা কলি মার্কা নিয়ে এনসিপি কতটা অগ্রসর হয়েছে। এই বিষয়টি মানুষ এভাবেই এখন নিচ্ছে যে মার্কা দেখে যদি ভোট দেয় বা মার্কা একটি ভালো মার্কা হলেই যদি প্রার্থী জিতে দেয় যায়, তাহলে তো অনেক মার্কাই রয়েছে যেগুলো মানুষের কাছে প্রিয়, কিন্তু তারা কি আসলে কতটি আসন জিতে। মার্কার চেয়ে দলের ব্যক্তি প্রার্থীর যে গ্রহণযোগ্যতা বা যে মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, সেটি যে সবসময় প্রাধান্য পায়, সেই বিষয়টিকে আমরা ভুলে যাই। তবে আসলে দেখতে হবে যে এনসিপি এই শাপলা কলি নিয়ে আগামী নির্বাচনে কতটি আসনে জয়লাভ করে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।